বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো একদমই সিম্পলভাবে কাঁচামরিচ পেঁয়াজ সরিষার তেলে ভেজে আলু ভর্তা আর কাঁঠালের বিচি ভর্তা। এবার যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। চলুন দেখে নেওয়া যাক। আমার আলুটা এবং কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিয়েছি। আমি খুব কাঁচামরিচ আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সব আপনাদেরকে দেখাতে পারিনি। আমি কাঁঠালের বিচির স্কিনের যে ব্রাউন স্কিনটা ফেলবো না, এটা প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ থাকে। আপনারা যারা মনে করবেন যে না এটা ফেলেন, এটা খুবই খারাপ, দেখতে খারাপ দেখায়, তাদের জন্য বলবো যে এটা খুবই উপকারী। আমরা যেমন গম লালটা খাই, চাল লালটা খেতে চাই, এটা স্কিনটা খুবই শরীরের জন্য খুবই উপকারী। তো আপনারা, আমি এটা বলবো অবশ্যই যে আপনারা কখনো কাঁঠালের বিচির স্কিনের উপরের ব্রাউনটা ফালাবেন না, কারণ ওটা শরীরের জন্য ভালো। তো আমি যার জন্য আমি ওটা ফেলি নাই। আর আমার মতো করে এভাবে করে কাঁচামরিচ লালটা ভেজে পেঁয়াজটা ভেজে এভাবে করে ভর্তা করে একবার খেয়ে দেখুন। শুকনা মরিচটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন এখান থেকে বেশি অর্ধেকটা আমি দিয়ে দেবো আলুতে, যেহেতু আলুটা বেশি আছে, কাঁঠালের বিচিটা কম, সেই ক্ষেত্রে আমি আলুতে বেশি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো খাঁটি সরিষা তেল। আপনারা আপনাদের স্বাদ প্রয়োজন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি আমি লবণ। এখন এটাকে খুব সুন্দর করে মেখে নেব। আলু ভর্তাটা আমি উঠিয়ে ফেলেছি। এখন আমি এটাকে সেম হাতে মাখিয়ে নেব। এখন এটাকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নেব। হয়ে গেছে আমার এটা একদমই ম্যাশ করা। এখন আমি সরিষার তেল এবং লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। খুবই টেস্ট হয় এই ভর্তাটা। আপনারা একবার শুকনো মরিচকে অ্যাভয়েড করে একটু ট্রাই করে দেখেন এরকম। দর্শক, হয়ে গেছে আমার কাঁঠালের বিচি ভর্তা এবং আলু ভর্তা। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে সরিষার তেলে তারপরে করা হয়ে গেল আমার অল্প উপকরণে ভর্তাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।